পরমারাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে জানাই আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণে জানাই আমার প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই আমার প্রণাম। এখানে উপস্থিত সকলকে আমার রাঙা জন্ম জন্মসূত্র থেকেই আমি সৌভাগ্যবশত ঠাকুরকে পেয়েছি আমার জীবনে, কিন্তু তখন থেকে তাকে অতটা বুঝতে পারিনি বা হয়তো বুঝতে চেষ্টা করি, কিন্তু যত দিন এগিয়েছে তত আমি উপলব্ধি করেছি তিনি প্রতি মুহূর্তে আমাদেরকে দয়া করে চলেছেন, প্রতিটা মুহূর্তে আগলে রেখেছে। আমি আজ যেখানে দাঁড়িয়ে আছি সেটা সম্পূর্ণ তার দয়া। কিছুদিন মানে কিছুদিন নয়, বেশ কয়েক বছর আগে তখন আমি কলেজে পড়ছি। তো একদিন ফেরার সময় আমি লাইন ক্রস করছিলাম, তো আমি না দেখেই লাইন ক্রস করছিলাম, বেশ অন্যমনস্কই ছিলাম, কিন্তু আর লাইন দিয়ে একটা থ্রু ট্রেন আসছিল, তো আমি সেটা দেখিনি, আমি লাইনটা ক্রস করে গেছি। করার পরে সবার চিৎকারে আমি যখন পেছনে ঘুরে তাকাই তখন দেখছি একটা ট্রেন বেরিয়ে গেল। তো আমি তখন বুঝে উঠতে পারিনি যে কি হলো, এবং আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমি রক্ষা পেলাম কিভাবে। তো ওখানে উপস্থিত সবাই বলছেন মেয়েটার ভাগ্য খুব ভালো, কোনোভাবে বেঁচে গেছে, কিন্তু আমার মাথার মধ্যে এই প্রশ্নটা সমানে ঘুরপাক খাচ্ছিল যে আমি কি করে রক্ষা পেলাম। তো ঠিক তার পরের দিন একটি উৎসব ছিল, সেখানে এক ঋত্বিক দাদা আলোচনা করছিলেন। একবার পাবনায় ঠাকুরের কাছে একজন আসে, তো সে ঠাকুরকে প্রণাম করে বসেছে। তখন ঠাকুর তাকে বলছেন, যখন রেল লাইন পারাপার করো তখন দেখে পার হতে পারো না, তোমার জন্য আমাকে বুক দিয়ে ট্রেন থামাতে হয়। বলে ঠাকুর তার বুকটা দেখালেন, বুকে চাকা চাকা দাগ। তো আমার আর বুঝতে অসুবিধে হলো না যে আগের দিন আমার সাথে ঠিক কি ঘটেছে। তখন থেকে একটু একটু করে তার প্রতি বা তার অস্তিত্ব আমি বুঝতে শিখলাম, তাকে একটু একটু করে ভালোবাসতে ইচ্ছে হলো। ঈশ্বর তিনি আমাদের প্রতি মুহূর্তে দয়া করছেন, তার এই দয়া গ্রহণ করতে গেলে আমাদের তার প্রতি ভালোবাসা, বিশ্বাস এই সবটাই চাই। তার চলনে আমাদের লক্ষ্য হওয়া উচিত। তিনি আমাদের জন্য, আমাদের অনেক সৌভাগ্য যে তিনি আমাদের জন্য আচার্য পরম্পরা রেখে গেছেন। আচার্যদেব প্রতি মুহূর্তে তিনি আমাদের সমস্যার সমাধান করে চলেছেন।
তিনি আমাদের মধ্যে চাইছেন যে প্রতি মুহূর্তে আমরা যেন কৃষ্ণকে কেন্দ্র করে চলতে পারি। তিনি আমরা দেখে থাকবেন যখন আমরা দেওঘর যাই তখন অটোমেটিক্যালি তার সামনে গেলে কেমন আমাদের একটা নামের সঞ্চার হয়, নাম করতে শুরু করি অটোমেটিক্যালি, এটা হতে থাকে। ওই অন্য সময় তো এটা হয় না, তার সামনে গেলেই আমাদের এটা হয়। তো এটা হওয়ার কারণ একটাই আমার উপলব্ধি হয়েছে, তিনি তার মধ্যে প্রতি মুহূর্তে পরম প্রিয়ময়কে জীবন্ত করে রেখেছেন, তাই এটা সম্ভব হয়। তার সামনে গেলে আমরা অটোমেটিক্যালি নামের মধ্যে ঢুকে যাই এবং তখন আমাদের মাথায় কোনো রকম দুশ্চিন্তা থাকে না, কারণ তিনি সমস্ত দুশ্চিন্তা সমস্ত কিছু তিনি ধারণ করে নিচ্ছেন। তাই আমাদের মধ্যে আর কোনো দুশ্চিন্তা কিচ্ছু থাকে না। তিনি প্রতি মুহূর্তে বলছেন আমরা যেন ঠাকুরকে প্রতি মুহূর্তে বলি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি। এই ভালোবাসি বলার মধ্য দিয়ে আমরা প্রতি মুহূর্তে তাকে আমাদের অজান্তেই ভালোবাসতে পারবো। ঠাকুর এক জায়গায় বলছেন, আমি তোমাকে লাখ ভালোবাসি, তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমার ভালোবাসা অনুভব করতে পারবে না। তো প্রতি মুহূর্তে তাকে আমাদের আমাদের জীবনের কেন্দ্রে রাখতে হবে। আমি কিছুদিন আগে আমি বাড়িতে দেখছি যে একটা টিকটিকি সমানে প্রজাপতির পাশে ঘুরে বেড়াচ্ছে, কিছুদিন থেকে খেতে পারছে না, খুব চেষ্টা করছে কিন্তু খেতে পারছে না। তো এই করতে করতে প্রায় কিছুক্ষণ চলার পর সে লাস্ট অব্দি সেই প্রজাপতিটাকে খেয়ে। তো এই কথাটা বলার একটাই কারণ যে সেই ছোট্ট প্রাণীটার ভেতরে লক্ষ্য ছিল, ইচ্ছা ছিল এবং চেষ্টা ছিল, আর খিদে ছিল, তার পেট ভরা। তো আমাদের লক্ষ্য একটাই, ইচ্ছেও একটা, চেষ্টাও একটা, প্রিয় পরমকে আমাদের জীবনে কেন্দ্র করে রাখা। আর আমাদের খিদে প্রিয় পরম, তার ভালোবাসা, তাকে ভালোবাসা প্রতিটা মুহূর্তে ভালোবাসতে পারলে প্রতি মুহূর্তে তার অনুভূতি আমরা বুঝতে পারবো। আমাদের চেতন হারা হলে চলবে না, প্রতি মুহূর্তে তার অনুভূতি বোঝার জন্য আমাদের চেতন থাকতে হবে। আপনারা প্রতি প্রত্যেকে ভালো থাকবেন। আমি প্রিয় পরমের আতুল চরণ আপনাদের প্রতি প্রত্যেকের সুস্থ সুদীর্ঘ ইষ্টময় জীবন প্রার্থনা করি। জয় গুরু।